Hello guys, good morning, welcome back to our channel Pinky .Tanmoy. তো অনেকদিন বাদে আরেকটা ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো দিনটা কেমন মেঘলা, 2-3 দিন ধরেই এই অবস্থা, আকাশের অবস্থা ভীষণই শোচনীয়। তো বৃষ্টিও হবে শুনছিলাম। তো সকালবেলা উঠে ওটস আর দুধ খেয়ে নিলাম, কারণ রান্না হতে হতে আমার খিদেও পেয়ে যায়, যেহেতু ওকে ফিট করাতে হয়, তো আমার না খেলে প্রবলেম হয়ে যাবে। ওই জন্য মা সকাল সকাল আমাকে ওটস আর দুধ দিয়ে দিচ্ছে এখন থেকে। আর আবারও ড্রাই ফ্রুটস খাওয়া শুরু করতে হবে, মানে যেটা মনে হচ্ছে, কারণ মা ভীষণই বকাবকি করে। যেহেতু আমি একদমই কিছুই খেতে পারছি না সেরকম, মানে প্রেগনেন্সিতে যতটা ঠিক খেয়েছি এখন ততটাই মানে একদম কিছুই খেতে ইচ্ছা করে না। তো দিদি এসে আজকে রান্না করছে ডিমের ঝোল, আর এখানে কি আছে দেখি, এখানে আলু কেটে রেখেছে বোধহয়, কি করবে জানি না। আর এদিকে বিট গাজর ভাজা হয়ে গেছে, ভাত রয়েছে এখানে গরম গরম, আর মনে হচ্ছে এই এখনই বৃষ্টি নামবে। আর তারপরে দিদি আরও কী কী রান্না করছিল দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে লাউ শাক বড়ি দিয়ে, এটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের, তো এটা রান্না হচ্ছিল। তো আজকে একটু পিঠে বানানো হবে, কিন্তু সেটা ছাদে, আর মাংস রান্না হচ্ছে ছাদে। মাংস দিয়ে পিঠে সবার মানে আজকে খেতে ইচ্ছা হয়েছে, তো তোমাদের দাদাভাই মানে প্ল্যান করলো যে না ছাদের ওপর যেয়েই রান্না করব। কিন্তু এত ঠান্ডা মানে বলার মতন না, এখন বাজে মনে হয় 1টা 2টো, কিন্তু এতটাই মানে আকাশ মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যে বিকাল হয়ে গেছে। তো পিঠে মাংস দিয়েও খাওয়া হবে আর ভেজানো পিঠেও করা হবে। আর এখন যেহেতু মা তো একদমই সময় পাচ্ছে না এগুলো করার, তো তোমাদের দাদাভাই এগুলো হুজুগ তুলে নিজে নিজেই করে। এদিক থেকে মানে তন্ময়ের ভীষণই মানে ভালো যে ওর মানে ছেলে হিসেবে মানে এমন না যে কিছু পারে না সেমন না, সব কিছুই পারে, সব কিছুই করতে চায়। তো মা ওকে দেখে উপরে আসলো চা নিয়ে, দিয়ে মাও একটু ওকে হেল্প করে দিচ্ছিল যাতে ব্যাটার ট্যাটারগুলোতে অসুবিধা না হয়। তো ভেজানো পিঠেটাও ভীষণই টেস্টি হয়েছিল, মানে জেনারেলি আমাদের বাড়িতে ভেজানো পিঠেটা এতটা সুন্দর হয় না, কিন্তু এদিন ভীষণই সুন্দর হয়েছিল খেতে। এই যে মাংস টাংস সব রান্না হয়ে গেছে, এখন নিচে এসে যে ব্যাটার গোলানো হয়েছে, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো ওপরে যেতে যেতে, মানে পিঠেটা বানানোর জন্য সন্ধ্যা পেরিয়ে গেছিলো। তো এই যে এখন উনুন ধরানো হয়ে গেছে, আমি একটু মাঝে মাঝে ছাদে যাচ্ছিলাম আস্তে আস্তে উঠে। আমাদের সিঁড়িগুলো যদিও অনেকটা ছোট, তোমরা অনেকে আমাকে বারণ করেছো এখনও সিঁড়িতে উঠতে, মানে 6 মাস অন্তত, কিন্তু আমাদের সিঁড়িটা অনেক ছোটো ছোটো, তো রোদ টোদ পোহাতে গেলে ছাদে যেতে ইচ্ছা করে, তো এই জন্য খুব আস্তে আস্তে উঠেছিলাম। তো তেল দিয়ে মুছে নিয়ে এখন এই যে মা ওকে শিখিয়ে দিয়ে যাচ্ছিলো যে এভাবে এভাবে করতে হয়, কারণ পুচকির কাছে না থাকলে তো অসুবিধা হয়ে যাবে, আমিও তো সবসময় সব কিছু বুঝতে পারি না, ওই জন্য। তো সেদিনকে আর না ভিডিও করা হয়নি, রাত্রে যে পিঠে খাচ্ছিলাম আর বিগ বস দেখছিলাম।
The next day.
দিয়ে পরের দিন সকালবেলা আবার এই যে ভ্লগ করেছি, পরের দিনও না বোধহয় একদিন পরে, কারণ তোমাদের দাদাভাই চলে গেছিলো অফিসে কলকাতায়, তো আমার আর ভ্লগ করার একদমই ইচ্ছে হচ্ছিল না। দেখো পরের দিন সকালবেলাটাও সেম ওরকমই অবস্থা, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, এ দেখো জল জমে গেছে। আর ভাই এখন যাচ্ছে বাজারে বোধহয় মাছ কিনতে।
মা এই যে সকাল সকাল সব কিছু মানে পুচকির যে ন্যাকড়াগুলো হয় সব ধুয়ে দেয়। ওকে সারাদিনই মোটামুটি প্যাম্পার্স পরিয়ে রাখা হয়, ডাক্তারের কাছ থেকে শুনেই পরানো হয়েছে, কিন্তু যখন যখন চেঞ্জ করা হয় তখন যে কাপড়টা দেওয়া হয় ততক্ষণেও 3-4টে কাপড় ভিজিয়ে দেয়।
তার থেকে একটু ভালো, মাথাটা ঘষেছি আজকে ওই জন্য, মানে ঘষেছি বলতে মাই ঘষে দিয়েছে। ছাদে আসলাম যে মাথাটা শোকাবো, কারণ এত পরিমাণে জল ঝরছে, তো খেয়ে দিয়ে ছাদে আসলাম। মনে হচ্ছে না যে রোদে শোকাবে, কারণ রোদের কোনো তাপও দেখতে পাচ্ছি না। বলছি বলে একটু উঠছে। তোমাদের দাদাভাই ট্রেন থেকে নেমে গেছে, চলে আসবে হয়তো এক্ষুনি। মা পুচকিকে দেখছে, ওই জন্য আমি একটু নিশ্চিন্তে ছাদের উপর আসলাম।
তো বলতে বলতে তোমার দাদাভাই দেখো ঢুকে গেছে। আর ও আসার পর আমি নিচে গেলাম, যে দেখি প্রথমেই হাত পা ধুয়ে ও মেয়ের কাছে চলে আসছে। আর এই যে মোহর, মনে হয় ও যেন সবই বুঝতে পারে, কথা বললে কথা শোনে, মুখের দিকে তাকায়। এখন ওর অ্যাক্টিভিটিসগুলো বাড়ছে দিন দিন, সেটা বোঝা যাচ্ছে। তো তোমাদের দাদাভাই এই যে চকলেট নিয়ে এসেছিলো যোগা বার, আর ওর জন্য একটু হাগিস আনতে বলেছিলাম, কারণ অর্ডার করেছি এখনও আসছে না, বোধহয় একদিন টাইম লাগবে। তো 10টা মতন নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু দেখো এটার কোয়ালিটি একদমই ভালো নয়। তো তারপরে দেখি চলে এসছে, এই যে দুটো অর্ডার করা হয়েছিল।
Tanmoy, প্যাম্পার্স নিয়ে একটু কিছু বলো, তোমার অভিজ্ঞতা কি?
প্যাম্পার্সে কি বলবো
মানে বাচ্চা হওয়ার থেকে প্রেগনেন্সি থেকে ততটা খরচা হয়নি যতটা একটা প্যাম্পার্সের পেছনে খরচা হয়ে যাচ্ছে, তাই না?
স্বাভাবিক স্বাভাবিক।
কটা প্যাম্পার্স আছে আর এটা তোমার মেয়ের কদিন চলবে, দেখি কতটা আইডিয়া হয়েছে তোমার।
এটা 176 আছে, 176টা আছে, 156টা,
হ্যাঁ, 176টা, 156টা।
2 মাস।
আর 190টা প্যাম্পার্স ওর প্রথম মানে 1 মাস 10 দিনে লেগেছে। বিশেষ করে এটা শীতকাল বলে বেশি প্রয়োজন হচ্ছে, তাই না বলো?
বর্ষাকালে আবার লাগবে অনেক।
কিন্তু তুমি বলো বাইরে কি মানে বেশি দাম বলো? অনলাইনে তাও তো অনেকটা বাজেট হয়ে যাবে। অনলাইনে করলে এক এক পিসটা 7 টাকা করে পড়ে, তাই না? আর বাইরে থেকে করলে এক এক পিস 10 টাকা, তাও 10 টাকা পিসের কোয়ালিটিও তো তোমাদের দেখালাম যে কিরকম কোয়ালিটি, তাই না বল?
ভীষণ বাজে, ভীষণ।
মানে ভালো না হাগিস টাগিস এগুলো।
তো মা এখানে রান্না করছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে কি হচ্ছে উচ্ছে আলু ভাজা বোধহয়। তো খাওয়া দাওয়া করে নেব এখন। তো তোমাদের যেটা বলছিলাম যে বাচ্চা হওয়া অবধিও এতটা খরচা মানে বলতে গেলে গায়ে লাগেনি, কিন্তু ও হওয়ার পর থেকে হাগিসের পেছনে ইনভেস্টমেন্টটা সব থেকে বেশি, কারণ বাচ্চা তো ও আরও বিশেষ করে যখনই ওকে হাগিস পরানো হয় তখনই ওর ভেতরে পটি করে দেয়। তো বিকালবেলায় দিদির ফ্রেন্ডস এসেছিলো, আমার একটা ফ্রেন্ডস এসেছিলো দেখা করতে ওর সাথে, আর এত ভালো লাগে সত্যি কেউ দেখা করতে আসলে। কিন্তু আমি সবাইকে বলবো কেউ আসলে না কোনো গিফটস আনবে না, ওকে শুধু আশীর্বাদ দাও তোমরা। সবাই আসলে এত এত গিফটস নিয়ে আসে ওর জন্য, কিন্তু ওকে সত্যি তোমরা এতটা ভালোবাসো আমি জানি, কিন্তু তোমরা সত্যি ওকে আশীর্বাদ দিও, তাতেই আমি অনেক খুশি।
তো অনেকদিন পরে আমার বান্ধবীটার সাথে দেখা হয়েছিল, কিন্তু কি বলতো ছবি তোলা হয়নি। মানে সবসময় না ভাবি যে সব কেউ আসলে ছবি তুলবো, কিন্তু ছবি তুলতে ভুলে যাই। তো এই দেখো ওরা গিফটস নিয়ে এসেছিলো যেগুলো, সেগুলো ভিডিওতে নিয়ে নিয়েছি। আর ওর খেলনা সেম সেম দুটো হয়ে গেছিলো। আর এই যে দেখো ও আমার সাথে এখন কথা বলছে, মনে হয় যেন ও সব বোঝে, চোখ খুলে খুলে তাকিয়ে তাকিয়ে দেখে। এখন তো আবার তাকিয়ে তাকিয়ে মাঝে মাঝে হাসিও দেয়, জানি না কি বোঝে, ফোকাস করার চেষ্টা করে লাইটের দিকে, ফ্যানের দিকে। ধীরে ধীরে মানে বুঝতে পারি, মানে প্রথম দিন থেকে এখন আস্তে আস্তে ওর অ্যাক্টিভিটিসগুলো বাড়ছে। তো যেটা বলছিলাম, প্যাম্পার্স পরিয়ে রাখতে অনেকে আমাকে বারণ করেছে, কিন্তু ডক্টর আমাকে বলেছে যে 4 ঘন্টা অন্তর অন্তর পাল্টে দিতে। আর এই শীতের মধ্যে বাচ্চাদের কাপড়ের ওপর রাখলে কি হয়, বারবার তো সব মানে পুরো টাইম টু টাইম দেখা যায় না যে কখন ওরা হিসু করে দিয়েছে। তো যতটুকু টাইম ও ওই ভেজার মধ্যে থাকবে, ওর ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতাটা বেড়ে যায়। তো যেহেতু ওর এমনিতেই ঠান্ডা লেগেছে, ওকে 2-3 দিন পর পর স্পঞ্জ বাথ দেওয়া হয়, নয়তো স্নান করানো হয়। এই জন্যই প্যাম্পার্স পরিয়ে রাখা হয় সারাদিন ওকে। যদিও র্যাশ ক্রিম, পাউডার এগুলো দেওয়ার জন্য ওর কোনো রকম র্যাশ এখনও অবধি দেখা যায়নি ঠাকুরের ইচ্ছায়, আর যেন না দেখা যায়। তো এখন এই যে ও ঘুমোচ্ছে, আর ওর জন্য যেই রেকর্ড বুকটা আনা হয়েছিল ওটা একটু একটু করে ফিল করার চেষ্টা করছি আমি আর দিদি মিলে। যখন ওটা মোটামুটি কমপ্লিট এর দিকে হয়ে যাবে, কমপ্লিট তো হতে এখনও টাইম আছে, ওর 1 বছরের পুরো মেমোরি বুক ওটা, যতটা দূর আমার করা সম্ভব হবে ততটা দূর হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো ওইভাবে তাকিয়ে তাকিয়ে দেখে। আগে তো 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টাই ও ঘুমিয়ে থাকতো, আর এখন ওর জেগে থাকার সময়টাও বাড়ছে। আর কথাও শোনে, মাঝে মাঝে মানে রেসপন্স করারও চেষ্টা করে। তো দিদি আর মার কাছে রেখে বিকালবেলা আমরা একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, ঘুরতেই বলতে পারো। দিয়ে একটু সিটি মেট্রোতে গেলাম, দিয়ে ওর জন্য একটা ড্রেস নিলাম। দেওয়ার পরে তোমার দাদাভাই বললো মনে হয় শ্মশানের মেলা শুরু হয়ে গেছে, আমাদের এখানে বগুলাতে শ্মশানের মেলা হয় সরস্বতী পুজো অবধি। তো বললো চলো মেলায় ঘুরে আসি যখন টাইম পেয়েছি। তো 1 ঘন্টা টাইম নিয়ে গেছিলাম, তার মধ্যেই ঘুরে এসেছেন। মেলার মধ্যে এত কাদা, দিয়ে এখানে আসলাম। মাও তো এখন একদমই বেরোতে পারে না বাইরে পুচকিকে রেখে, তো যাই বাজার করা হোক সেটা তোমাদের দাদাভাই আমার ভাই এরাই যায় বাজারে। তো আমি গেছিলাম বাইরে, তো আমার এখানে ভাবলাম যে দেখি কিছু কিনে নিয়ে যাই। তো এখানে আমি দেখছিলাম ট্রেটা খুব সুন্দর লেগেছিলো, তো এখান থেকে ট্রে নিলাম, একটু কাপ নিলাম দুরকম, খুব সুন্দর সুন্দর প্রিন্টের কাপ ছিল। আর মেয়েদের না মেলায় গেলে এগুলোর দিকেই চোখ বেশি পড়ে প্রত্যেকটা মেয়েরই। দিয়ে কিছু খাবার জিনিস নিয়ে এসে আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর মা আর দিদি আছে বলেই এইটুকু বেরোনোর মানে চান্স পেয়েছি, না হলে বেরোনোর তো কোনো কথাই মানে প্রশ্নই ওঠে না। তো তাও এর মধ্যে ফোন করে খোঁজ নিচ্ছিলাম যে ও ঠিক আছে কিনা, কাঁদছে কিনা, কারণ যতই বাইরে বেরোই এখন মা হওয়ার পর থেকে একটু তো টেনশন থেকেই যায়, বাড়ির দিকেই মনটা থেকে যায়। তো এখান থেকে এই যে চপটা নেওয়া হলো, এখানে চপটা খুব ভালো বানাতো, কিন্তু এবার একদম বাজে বানিয়েছে চপটা, খেয়ে মানে এত বাজে লাগছিল না। দিয়ে বাড়ি আসার পরে দেখি ও জেগে জেগে খেলছে।
এখন এরকম হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলে আর মানে নিজের মুখ দিয়ে সাউন্ড করে, কিছু একটা দেখালে সেদিকে তাকিয়ে থাকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। আমি এভাবেই ভ্লগ শেয়ার করব ধীরে ধীরে, মানে যতটা সম্ভব। তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আর thank you, আমি অনেক কিছুই জানি না যেগুলো তোমরা আমার ভ্লগ দেখে আমাকে সাজেশন করো, তার জন্য অনেক ধন্যবাদ। এরকমভাবে আমাকে সাপোর্ট করো। কোনো কিছু আমি না জানলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, সেটাতে আমার কখনোই খারাপ লাগবে না। তোমরা আমাকে লিখে আবার অনেক সময় বলো যে দিদি খারাপ ভেবো না, নিশ্চয়ই আমি খারাপ ভাববও না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।